সুন্দরবন প্রেস ক্লাব ও গান্ধী মেমোরিয়াল ফ্যামিলির যৌথ উদ্যোগে সুন্দরবন প্রেস ক্লাবের পরিচালনায় সুন্দরবনের মৈপীঠ নগেনাবাদে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়ে গেল। যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কলকাতার বিশেষজ্ঞ চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। এখানে সাধারণ রোগের চিকিৎসার পাশাপাশি কানের চিকিৎসা করা হয়। যারা কানে শুনতে পায় না সেরকম তিরিশ জন মানুষের হাত কানের যন্ত্র তুলে দেওয়া হয় এবং ওষুধও তুলে দেওয়া হয়। মোট একশো পঁয়ত্রিশ জন সাধারণ ও গাইনো বিভাগের চিকিৎসা করান এবং ষাট জন কানের চিকিৎসা করান ও তিরিশ জনের কানের যন্ত্র তুলে দেওয়া হয়। সুন্দরবন প্রেস ক্লাবের পক্ষ থেকে এই ধরনের অনুষ্ঠান আগামী দিনেও সুন্দরবন এলাকায় করা হবে বলে আশা রাখি। সুন্দরবনের মানুষ এই ধরনের পরিষেবা আগামী দিনেও পাবেন। উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়, সভাপতি, সুন্দরবন প্রেস ক্লাব।
কনকলতা গ্রাম।
আচ্ছা, আমাদের আহ, সুন্দরবন প্রেস মানে সুন্দরবন প্রেস ক্লাবের উদ্যোগেই প্রথম একটি আপনাদের এলাকায় একটা স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে। তো আপনাদের অনুভূতি মানে কেমন লাগছে আপনাদের? আপনাদের এলাকায় প্রথম সম্ভবত এই ধরনের আহ,
আমাদের এখানে ক্যাম্প তো কোনো সময় হয় না।
হ্যাঁ।
এইরকম ক্যাম্প যদি প্রতি মাসে হয়, মানুষজন যদি সুবিধা পায় তাহলে তো খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের, আমাদের মেদিনীপুর এলাকা, এরা তো খুব কষ্টে থাকে, তাই এদের যদি প্রতি মাসে যদি ক্যাম্প হয়, এরা যদি সুযোগ সুবিধা পায়, মানুষ অনেক উপকার পায়।
হ্যাঁ। হুম হুম।
সুন্দরবন প্রেস ক্লাবের এই উদ্যোগকে কীরকমভাবে নেবেন, মানে কীরকমভাবে নিচ্ছেন? সুন্দরবন প্রেস ক্লাব সুন্দরবন এলাকার মানুষদের পাশে থেকে এই ধরনের কাজ করতে নেমেছে, আগামী দিনে করার এক ইচ্ছে রয়েছে আপনাদের এলাকায়। সেই দিক থেকে আপনারা এলাকার একজন স্বাস্থ্যকর্মী হিসেবে কতখানি সাফল্য কামনা করছেন?
আমরা চাই মানুষজন আসুক, তারা সুস্থভাবে পরিষেবা পাক, ভালো থাকুক, এটাই আমরা চাই।
আপনারা তো স্বাস্থ্য শিবিরের মধ্যেই কাজ করেন, গ্রামে গ্রামে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি আমরা আমাদের যদি এরকম প্রোগ্রাম করি, আপনাদের থেকে কী কী সহযোগিতা পেতে পারি আমরা?
আমরা বড়দের মানুষজনকে খবর দিতে পারি, এর থেকে বেশি পরিষেবা তো আমরা দিতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ,
এখানে মূলত কি সমস্যাগুলো আছে আপনাদের এই জায়গায়? আপনারা তো কাজ করছেন দীর্ঘদিন ধরে স্বাস্থ্যকর্মী হিসেবে, কি ধরনের সমস্যা এখানেতে মেনলি পাওয়া যায়?
এখানকার সমস্যাগুলো কী কী আছে?
সমস্যা তো আমাদের গ্রামে কাজ করতে গেলে অনেক রকমই পাওয়া যায়।
না, সমস্যা বলতে কি ধরনের রোগের সমস্যা এখানেতে বেশি আছে?
মানে প্রাদুর্ভাব বেশি, কি ধরনের পেশেন্ট আপনারা বেশি পান?
কারণ এখানে মিন ধরা তো মেন, এখানেতে নদীর
স্ত্রী রোগ বা
রোগ তো পাওয়া যায়, তাছাড়া সুগার আছে, প্রেশার আছে, কারো থাইরয়েড আছে।
সুগার,
তাছাড়া এই গরমে কারোর প্রেশার হাই হয়ে যাচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে।
হাই প্রেশার, স্ট্রোক হয়ে যাচ্ছে।
অনেক কিছু সমস্যা।
আচ্ছা, এখানে তো অনেক যারা বনের মধু সংগ্রহ করতে যায়, মাছ কাঁকড়া সংগ্রহ করতে যায়, যে সমস্ত বাঘে আক্রান্ত হয়, তাদের পরিষেবা কি আপনারাই দেন নাকি না
হ্যাঁ, না না না, আমরা দিই না, তাদের জন্য আলাদা।
তাদের জন্য আলাদা? আচ্ছা, তাদের ওপরে কি কোনো ক্যাম্প হয়, আগে হয়েছিল বা
আমরা এইটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওরা যায় কোনো জায়গা থেকে দান অনুদান পায় আমি জানি, কিন্তু ওরা দূরের দিকে যায়, কোথায় কাঁটামারি না কোথা থেকে ওরা নিয়ে আসে।
ওদের ওপরে কি কোনো ক্যাম্প হয়েছিল?
এখানে ক্যাম্প হয়নি, অন্যান্য জায়গায়।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম কনকলতা জানা।
হ্যাঁ।
আচ্ছা, টেস্টিং ম্যাডাম করুন, আমি পরে দিচ্ছি। না, ওটা পরে দাও। আচ্ছা ঠিক আচ্ছা, এটা অফ, এদিকে হলে অন, ঠিক আছে, অফ। এইটা হচ্ছে সাউন্ড বাড়ানো।
কানের মেশিন ও সমস্ত রকমের ওষুধ আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। আগামী দিনে আপনাদের এই
তখন তোলা নামানোর জন্য কি কিসের জন্য জানি না, ব্যথাটা
সুন্দরবন প্রেস ক্লাবের পরিচালনায় সুনীল মণ্ডলের বাড়িতে মৈপীঠ নগেনাবাদে যে স্বাস্থ্য শিবির হচ্ছে, সেই স্বাস্থ্য শিবিরে আপনি ডাক্তার দেখাতে এসেছেন,
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো
এই ধরনের কাজ কি এখানে হয়েছে আগে?
না।
আগামী দিনে এরকম কাজ কি আশা করছে? না। আপনার নাম কি?
ভানুমতি হালদার, মৈপি নগর,
কোথায় বাড়ি? এখানে কি জন্য এসেছেন?
ডাক্তার দেখাতে।
কি অসুবিধা হয়েছে আপনার?
ওই কানার তারে।
কানের মেশিন পেয়েছেন?
না।
কানের মেশিন লাগানো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এবার সব শুনতে পাচ্ছেন তো? ভালো লাগছে তো?
হ্যাঁ।